এই সূরার শুরুর যে আলহামদুলিল্লাহ এটা মাগফিরাতুন সবাবুন ফি মাগফিরাতি গুনাব ওয়াজালবি আরযকি দুনিয়ার আমরা যদি গুনাহ করছি সব গুনাহ মাফের কারণ সাথে সাথে আমাদের রিজিক বৃদ্ধির কারণ আল্লাহ রিজিক বাড়ায় দেয় কিসের মাধ্যমে আলহামদুলিল্লাহর মাধ্যমে দলিল নবীজির সাহাবা Anas ibn Malik رضی اللہ تعالی বলেন যা একজন বাদাবী এক গ্রাম ব্যক্তি নবীজির কাছে আসছে গ্রামের নবীজির কাছে আসছে আসার পর বলেন আলিমনি খায়রাতিয়া রাসূলুল্লাহ হুজুর আমারে ভালো কিছু শিখাইয়া দেন তো আপনি গ্রামের মানুষের কথা যেন ভয় আর কি আয়েশা ভালো কিছু আমারে শিখাইয়া দেন এই নাসির উদ্দিন আলবানি লামাজহাবি যারা আহলে হাদিস যারা ফলো করে ওনাকে এই ও এই হাদিসকে সহিহ বলেন এবং মজার ব্যাপার আমি ওনার কিতাব থেকে হাদিসটা নিছি সংগ্রহ করছি তো আসছে আসার পর বলতো সুজুরা আমাকে ভালো কিছু শিখিয়ে দেন তনবীজি সাল্লা সাল্লাম তাকে বললেন কুল তুমি বলো সুবাহ আল্লাহামদুলিল্লাহ ওই চারটা তার মধ্যে দ্বিতীয়টা আলহামদুলিল্লাহ তনবীজি এই চারটা শিখিয়ে দিলেন শিখে দরবারে গ্রাম্য ব্যক্তি তো এইভাবে গনে এইভাবে গমতাছে আমাদের তাকে এরকম করে আর বা আঙ্গুল দিয়া গন্ধ সুভাহ্ম অল্হেমদুল্লাহ লা ইলা ইল্লম্ম আল্লাহ আকবার গুনতে গুনতে চলে যাইতেছে চইলা যাইতে একটু দূরে গিয়া সুম্মা রজা আবার ফিরাস আবার বুজেন হাদিসটা আইসা করে ভালো কিছু শিখান রবি যে চাপটা শিখাই দিয়েছেন দর পরে ওই লোক আঙ্গুলে গমতে গুনথে চলে যাইতেছে আবার ফিরার ফালাম্মা র হু সুনুল্ল হিসাল্ল হিসাল্লাম তাবাস সামা আল্লাহর নবী যখন তাকে দেখলেন নবী মুস্কি হাসলেন তাকে দেখে মুস্কি হাসি দিলেন মুস্কি হাসি দেওয়ার পর নবীজি বললেন তাফাক্কারল বা ইস লোকটা মনে হয় খুব চিন্তিত নবীজি মুসকি কেন হাসি দিয়েছেন একটু পরে দেখেন ব্যাপারটা গ্রাম্য ব্যক্তিরা হিসেবে হুজুত কই কি কাপ্তে যে আমরা চারটা জিনিস শিখাইলেন কাহা শিখাইলাম তো ইয়া রসুল আল্লাহ এক নাম্বার শিখাইলেন সুবাহ আল্লাহ এটার অর্থ হলো পুতু পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ দুই নাম্বার শিখাইলেন আলহামদুল্লিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর তিন নাম্বার শিখাইলেন লাহ ইলাহা ইল্লাহ্ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই চার নাম্বার শিখাইলেন আল্লাহ আকবাদ আল্লাহ একমাত্র বড় আল্লাহ সবচেয়ে বড় নমিজিক হা শিখা ইলাম ঐসাহ ব্যক্তি বললেন আর আসুল আল্লাহ যেই চারটা জিনিস শিখাইলেন সবই তো আল্লাহর জন্য সুবান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ফামা আলী তো আমার জন্য কি শিখলাম গ্রাম্য ব্যক্তি বলতেছে নবী যে জন্য মুস্কি আসছে নবী বুঝছে ও কি বলবে রজুর সুবান আল্লাহ আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা লাই লাইল্লা আল্লাহ আল্লাহর একত্রবাদের শিকার সুবহান আল্লাহ আল্লাহ তাজবি আল্লাহ আল্লাহর বরত্ব তো সব আল্লাহর ফামালী আমার কি নবীজি বললেন তাই কয় হ্যাঁ খুব মনে রাখবেন এবার নবীজি বলতেছেন বান্দা শোনা তুমি যখন বলো সুবাহ বা পুত পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ আল্লাহ সাথে সাথে বলে ক্বাল আল্লাহ জবাব দেয় তুমি সত্য বলেছ সুবহানাল্লাহ একটু পড়েন সুবহানাল্লাহ একটু বিশ্বাস করেন আল্লাহ এই মুহূর্তে আমাকে আপনাকে সবাইকে বলছে বান্দা তুমি সত্য বলেছো সুবহানাল্লাহ দুই নাম্বার পড়েন আলহামদুলিল্লাহ ক্বাল আল্লাহু আল্লাহ জবাব দিয়েছে তুমি সত্য বলেছো সুবহানাল্লাহ তাহলে ওই বান্দারে বলতেছে তুমি যখন বলছো সুভার আল্লাহ আল্লাহ বলছে তুমি সত্য বলেছো তুমি যখন বলছো আলহামদুলিল্লাহ আল্লাহ বলছে তুমি সত্য বলেছো মা লা ইলাহা ইল্লাল্লাহ এখন থেকে এইভাবে পড়বেন আর একটু ধীরে ধীরে পড়বেন পড়ার পরে আপনি চিন্তা করবেন আমার আল্লাহ এখন আমাকে বলতেছে সদাক্তা তুমি সত্য বলেছো চার নাম্বার আল্লাহ আকবার আল্লাহ বড় কথা সত্য কি হয় আল্লাহ আল্লাহ না বলে বান্দা তুমি সত্য আজকে থেকে আমরা এই আমলগুলো এইভাবে করব। বাসে বসে যেখানে বসে থাকি সুবহানাল্লাহ এটা বলার পর অপেক্ষা করবেন যে আমার রব আমাকে আগে বলুক তুমি সত্য বলেছো আলহামদুলিল্লাহ আমার রব আমাকে বলছে তুমি সত্য বলেছ লা ইলাহা ইল্লাহ ল থামবেন আমার রব বলে আমাকে বলেন যে তুমি সত্য বলেছো ল বা বা থামবেন যে আমার রব আমার আল্লাহ আমাকে বলছে তুমি সত্য বলেছো কেমন যেন আপনার সাথে আম্লার কথা চলেছো ভালো এখন এই চারটা বললেন না বলার পর নবীজি কয় তুমি আরো তিনটা বলবা বলেন তুই চারোটা কার এই চারোটা কার আর ওই বান্ধব বলছে হুজুর শবি তো আল্লাহর আমার কি এই চারটে বলার পর আরও তিনটে তুমি বলবা কই কি হয় তা কলু যদি বুঝতে করতে পারতেন আপনারা বাংলা অর্থ আল্লাহ হুমু ফিরলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাকে পাঁচ নম্বরে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও ইয়া কলুল্লাহ হুফত ফালতু ওই মুহূর্তে আল্লাহ জবাব দেয় বান্দদা আমি তোরে ক্ষমা করে দিলাম ছয় নম্বর তুমি বলবা اللهم ارحمني আল্লাহ তুমি আমাকে দয়া করো ওই মুহূর্তে আল্লাহ সাথে সাথে জবাব দে কদ ফালতু বান্দা আমি তোর প্রতি দয়া করি আল্লাহ তুমি আমাকে রিজিক দাও ইয়াকুল্লাহু কদ ফালতু আল্লাহ সাথে সাথে জবাব দে বান্দা আমি তোমার রিজিকের ব্যবস্থা করলাম এই সাতটা তাহলে মনে রাখবেন সুবহান আল্লাহ থামবেন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহু আকবার 5 নাম্বার اللهم اغফির لي 6 নাম্বার اللهم رحمني 7 নাম্বার اللهم ارزقني 5 6 7 যদি আরবী না পারেন বাংলায় 5 નંমারে হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো থামবেন আমার আল্লাহ এখন আমাকে বলবে বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম 6 নাম্বার বলবেন আল্লাহ তুমি আমাকে দয়া করো থামবেন যে আমার আল্লাহ আমাকে বলবে এখন বান্দা আমি তোকে দয়া করলাম 7 નંমারে বলবেন আল্লাহ তুমি আমাকে রিজিক দাও থামবেন যে আমার আল্লাহ এখন আমাকে বলবে আমি তোকে রিজিক দিলাম তাহলে দেখেন এই তাজবি চারটা পড়ার পর এইভাবে আল্লাহকে বলবেন তো নবীজি বললেন এখন তোমার জন্য হইল তো জি জি হুজুর হইছে এখন চারটা আল্লাহর তিনটা আমার তো এই বান্দা এখন এতক্ষণ গনছে কয়টা এক দুই তিন চার এখন যাইতে যাইতে গনে পাঁচ ছয় সাত যে আমি সাতটা ডেলি করুন কি সুবাহার আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইহ আল্লাহ আকবর পাঁচ নম্বর আল্লাহ হুম্মা ফিরলি ছয় নম্বর আল্লাহ হুম্মার হামনি সাত নম্বর আল্লাহ হুম্মার জুখনি প্রিয় মুসল্লি ভাইয়ার আমরা করেন তাহলে এই যে দুই নম্বরে কি আলহামদুলিল্লাহ তাহলে আলহামদুলিল্লাহ গুনাও মাফ হয় রিজি কু আল্লাহ বাড়ায় দেয়